আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই কেউ ভালো নেই, কারণ গতকাল সোমবারে যে বিমান দুর্ঘটনাটি হয়েছিল তাতে অনেক মানুষ মারা গিয়েছে, অনেক শিশু মারা গিয়েছে এবং পাইলট তৌকির ইসলাম সাগরও মারা গেছে। পাইলট তৌকির ইসলাম সাগর বছরখানেক আগে বিয়ে করেছিলেন। তার স্ত্রীর নাম আকশা আহমেদ নিঝুম। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। ঢাকা বিমান বাহিনীর কোয়ার্টারে থাকতেন নবদম্পতি। সর্বশেষ কুরবানি ঈদে রাজশাহীর বাসায় এসেছিলেন তৌকির। এরপর ছুটির শেষে ঢাকায় ফিরে আর রাজশাহীতে আসেননি তৌকির। এক বছর আগে বিয়ে হলেও মাত্র 2 মাস আগে তাদের বিয়ের অনুষ্ঠান হয়েছিল। বিয়ের আগে একে অপরকে পছন্দ করতেন। বিয়েতে পরেছিলেন তৌকিরের স্ত্রী নীল রঙের একটি শাড়ি। কে জানতো তাদের জীবনের নীল দুঃখের ছায়া নেমে আসবে। এদিকে তৌকিরকে হারিয়ে রাজশাহীর 3 নম্বর সেক্টরের বাড়িতে চলছে সুখের মাতম। স্বজনদের হাজারিতে আকাশ ভারী হয়ে উঠছে। তার স্ত্রী নিজেও মানতে পারছে না তার স্বামী আর নেই। তৌকির ইসলাম সাগরের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায়। তবে তার পরিবার রাজশাহী উপশহরে বহুতল ভবনে ভাড়া থাকতেন, যেখানে তৌকিরের বাবা মা, বোন এবং বোন জামাই থাকতেন। রাজশাহীর উপশহরের বাসায় মালিক আতিকুল ইসলাম বলেন, তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাতে যাচ্ছিলেন। এই খবরে পরিবারের সদস্য সবাই আনন্দিত ছিল, কিন্তু সেই আনন্দ দুঃখে পরিণত হয়। তৌকিরের মামা শওকত আলী জানান, ছোট থাকতে তৌকির পাইলট হওয়ার স্বপ্ন ছিল। পরিবারের ইচ্ছা ছিল সেনাবাহিনীর অফিসার হবেন। তবে নিজের স্বপ্নের অটল ছিলেন তৌকির আহমেদ সাগর। পড়ালেখায় ছিলেন যথেষ্ট মেধাবী। বছরখানেক আগে সে বিয়ে হলেও 2 মাস আগে বিয়ের অনুষ্ঠান করত। আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। স্ত্রী ঢাকার মেয়ে। তৌকিরের লাশ রাজশাহীতে দাফন হবে বলে জানান তিনি। অপরদিকে প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে পাগল পায় মেহরিনের স্বামী মনসুর হেলাল কিছুতেই স্ত্রীর মৃত্যু মেনে নিতে পারছেন না। শিক্ষক জাতি গঠনের কারিগর, এই কথাটা সত্যতা নিজ জীবন দিয়ে প্রমাণ করে গেলেন মেহরিন চৌধুরী। সোমবার প্রতিদিনের মতো স্কুল শেষ করে শিশুদের হাত ধরে পৌঁছে দিচ্ছিলেন গেট পর্যন্ত। এমন সময় বিমান বিধ্বস্ত হয়, বিধ্বংস হয়। আর তখন তিনি নিজের জীবন বাঁচিয়ে রেখে অনেক ছাত্রছাত্রীকে সে বাঁচিয়েছেন। সে তার 80% পুড়ে গেছে। সে জানে যে ইচ্ছা করলে তিনি বাঁচতে পারত, কিন্তু তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আগে নিজের জীবন না বাঁচিয়ে তিনি ছাত্রছাত্রীদের জীবন বাঁচিয়েছেন। ইনিই তো মহান। তার নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেলেন শিক্ষা জাতি মেরুদণ্ড, শিক্ষকরাই হচ্ছে আদর্শ। আল্লাহ তুমি এদের সবাইকে জান্নাত দান করো। যারা মারা গেছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করো। সবাই বলি আমিন।